বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই ছিল আমলে ভরপুর। তার জীবনের সব কাজেই কল্যাণ ও নিয়ামতে ভরপুর। তিনি তার উম্মতদের জন্য মহান আল্লাহ প্রেরিত রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদের বিভিন্ন বিষয়ে ওসিয়ত করেছেন। এর মধ্যে তিনটি এমন মহামূল্যবান আমল যেগুলো মৃত্যুর আগ পর্যন্ত না ছাড়ার ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওসিয়ত সাধারণ কোনো বিষয় নয়, বরং তা মনের গভীর থেকে দেয়া উপদেশ, যার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। এই সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার প্রিয়তম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন, যেন আমি তা মৃত্যুর আগ পর্যন্ত ত্যাগ না করি। প্রতি মাসে তিন দিন রোজা রাখা, সালাতুদ দুহা আদায় করা ও ঘুমানোর আগে বিতর নামাজ পড়া। সহিহ বুখারী এক হাজার একশত আটাত্তর। প্রতি মাসে তিন দিন রোজা। প্রত্যেক আরবি মাসের তেরো, চৌদ্দ ও পনেরো তারিখ রোজা রাখা সুন্নত, যেগুলোকে আইয়ামে বীজ বলা হয়। এই রোজাগুলোর ফজিলত ও গুরুত্ব অনেক বেশি। আবদুল্লাহ ইবনে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি মাসে তিনটি করে রোজা রাখা সারা বছর রোজা রাখার সমান। সালাতুদ দুহা সূর্যোদয়ের পর থেকে দ্বীপ্রহারের নিষিদ্ধ সময়ের আগ পর্যন্ত সালাতুদ দুহা আদায় করা যায়। একে আলেমগণ ইশরাক বা চাশত নামেও অভিহিত করেছেন। হাদিসের বিভিন্ন বর্ণনা অনুযায়ী সাধারণ নফল নামাজের নিয়তে দুই রাকাত করে এই দুহার নামাজ পড়তে হয়। এই নামাজের গুরুত্ব এতটাই বেশি যে মানুষের সকল অঙ্গ প্রত্যঙ্গের যে সদকা প্রতিদিন আদায় করতে হয় তা দুই রাকাত দুহার নামাজের মাধ্যমেই আদায় হয়ে যায়। বিতর নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ হল বিতর নামাজ। এশার নামাজের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত এই নামাজ পড়ার নিয়ম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও বিতর নামাজ ছাড়তেন না।
সাহাবীদেরকেও বিতর নামাজ পড়ার নির্দেশ দিতেন। হজরত খারেজা ইবনে খুজাফাতুল আদাউই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট উপস্থিত হয়ে বললেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে একটি সালাত দ্বারা তোমাদের সাহায্য করেছেন, যা তোমাদের জন্য লাল উটের চেয়েও উত্তম, আর তা হচ্ছে বিতর। তিনি তা নির্ধারণ করেছেন এশা থেকে ফজর উদিত হওয়া পর্যন্ত।